হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি এখানে আজানকে রেডি করে নিয়েছি স্কুলের জন্য। এখন ওর নাস্তাটাকে আমি দিয়ে দিলাম চা আর পরোটা। ও এখন টিভি দেখবে আর এটা আস্তে আস্তে খেয়ে নেবে। আর আমি এই ফাঁকে রেডি হয়ে নিব আর ওর স্কুল ব্যাগটা গুছিয়ে নিব। এখন আমি রেডি হয়ে আজানকেও রেডি করে নিলাম। এই তো আজান এখন রেডি হয়ে গিয়েছে স্কুল ব্যাগ নিয়ে, আমিও রেডি হয়ে গিয়েছি। এখন দুইজন একসাথে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে শাশুড়ি মায়ের ঘরে যাব, শাশুড়ি মায়ের সাথে দেখা করতে। তার সাথে দেখা করে কিছুক্ষণ বসে থেকে স্কুলের জন্য এখন বেরিয়ে যাব। এই তো এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি, দেখা হবে রাস্তায়, তারপরে কথা বলছি। এই তো চলে এলাম স্কুলের রাস্তায়। এখনই স্কুলের গেটে ঢুকে যাবে। এখন ও আস্তে আস্তে হাঁটছে আর বলছে, জাম্মু তুমি আমাকে একটু ভিডিও করো। তাই আমি তাড়াতাড়ি ভিডিও করলাম ওকে, কারণ ও অনেক খুশি হয় ভিডিও করলে। ও হাই করছে। আর ওর বাবার হাতে হচ্ছে আমার শাশুড়ি মায়ের ডায়াবেটিসের বই। এখন উনি আমাদের স্কুলে দিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য ডায়াবেটিস হসপিটালে যাবে, কারণ উনি একটু অসুস্থ আর ওনার হাতের আঙুলের নখটা কাটতে যেয়ে উনি একটু দাবিয়ে ফেলেছে, তাই ওনার হাতের আঙুলটা ইনফেকশন হয়ে গিয়েছে। আর ওনার ডায়াবেটিসটা কেন জানি বারবার লো হয়ে যাচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে যেতে হবে যে ওনার ইঞ্জেকশন বা ওষুধটা কোন দুইটার একটা কমাতে হবে কি না, তাই ডাক্তারের সাথে দেখা করবে। এই তো চলে এলাম আজানকে ক্লাসে দিয়ে ভাবিদের সাথে দেখা করতে। এই তো এটা হচ্ছে মোহিনী ভাবি আর এটা হচ্ছে শান্তা ভাবি। মোহিনী ভাবির মেয়ে আর শান্তা ভাবির ছেলে, দুজনই আজানের সাথে একই ক্লাসে পড়ে। আর ওনারা হচ্ছে এখন গল্প করছে। আর গল্প করতে করতে চলে এলাম আজানের ছুটির সময়। এখন আজার দৌড়ে এসে এখানে ওর ব্যাগটা রেখে যাবে, ওর ব্যাগটা রেখে এখানে খেলা করতে চলে যাবে। আর মোহিনী ভাবি আর শান্তা ভাবির সাথে কিন্তু আমার খুবই ভাব ভালোবাসা। আর আমরা প্রথম থেকে তিনজন একসাথেই থাকি, একসাথেই বসি, একসাথেই কথাবার্তা বলি। আর ওরও গার্ডিয়ানরা আছে, সবাই সবার সাথে কথাবার্তা বলে, কিন্তু আমরা তিনজন একই রকম, একই একই মতো, একই রকম মানে আমরা তিনজনই একটু বেশি কথা বলি। ওরাও কথা বলতে পছন্দ করে, আমিও কথা বলতে পছন্দ করি। আর এখন আমি এখানে এক্সট্রা করে মোহিনী ভাবিকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহিনী ভাবি। ও বাবা, উনি আমাকে হার্ট দেখাচ্ছে, হাত দিয়ে হার্ট বানিয়ে দেখাচ্ছে। এখন কিন্তু ছুটির সময় হয়ে গিয়েছে, আজানের বাবা আসলে কিন্তু আমরা এখন স্কুলের জন্য, স্কুল থেকে বাসার জন্য চলে যাব। আর আমি আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে আমার, আর আমি আজকে দেরি করে রান্না বসাবো, কারণ আমার স্কুল থেকে বাসায় যেতে প্রায় পৌনে তিনটার মতো বেজে গিয়েছে। এখন বাজে দুইটা পঁয়তাল্লিশ। চলে এলাম এখানে রান্নার তোড়জোড় নিয়ে। মুগ ডাল দিয়ে রান্না করব রুই মাছের মাথার মুড়িঘণ্ট, আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব আলু করলার ভাজি। তো এখানে আমি দুই ছেলের জন্য রান্না করে নিয়েছি।
এই বুটের ডাল দিয়ে ডিম দিয়ে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম ডালটা, এখন আমি এটাকে ভালো মতো ভেজে নিব, একটু ঝটপট ভেজে নিব। আর এখানে ভয়েস দিয়ে দিচ্ছি, আমি কোনো মিউজিক দিব না আজকের পর থেকে, দিতেও পারি আবার নাও দিতে পারি, তাই আমি আগে থেকেই বলে দিলাম আজকে আমি ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করব না। এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি, আর এখানে আমি তরকারিটা আর ডালটা এখন এক এক করে দোনোটাই নামিয়ে নিব। আর ডালটা এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডালটা একটা বাটিতে ঢেলে নিব। এখন আমি ডালটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে ঝটপট আমি এই কড়াইতেই এখন তেল দিয়ে নিব পরিমাণ মতো। এই কড়াইতেই আমি মুড়িঘণ্টটা রান্না করে নিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখানে আমি আলু করলা ভাজি করার জন্য সবগুলো করলা এখানে দিয়ে নিব। দিয়ে নিব কাঁচামরিচ আর আলু একসাথে ধুয়ে রেখেছি সেটা এখন সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আমি এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল আর পেঁয়াজ দেওয়ার পরে আমি এখন এখানে একটু নেড়ে চেড়ে নিব ভাজিটা। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে ভাজিটাকে পাওয়ারটাকে হাই করে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন এটাকে ভাজা ভাজা করে আমি রেখে দিব। এখন একটু চুলাটা কমিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে দেড় চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নিলাম। এখানে ভালো মতো কষিয়ে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এখন আমি আরেকটু কষাবো। কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এখানে আমি হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো। হলুদটা দেওয়ার পরে এখানে আমি মোর ফাঁকি মরিচটাও দিয়ে দিলাম। এখানে ফাঁকি মরিচটা দেওয়ার পর আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব একটু পানি। একটু পানি দিয়ে আমি আবার একটু কষাবো। আবার একটু কষিয়ে এখন এখানে আমি দিয়ে দিব কিছু ধুয়ে রাখা কাঁচামরিচ। আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো মতো কষাতে থাকবো। এটাকে আমি কষাতে কষাতে চলে যাব আমি পাশের চুলায়। আলু করলাটা এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি নাড়া দিয়ে ভালো মতো আমি এটাকে একসাথে করে দিব। তারপরে এটার মাঝখানে একটু ফাঁকা করে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আমি একটু গরম তেলে ভেজে নিব। এখানে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি তরকারিটা। তরকারিটা কষিয়ে নেওয়ার পরে রুই মাছের মাথাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রুই মাছের মাথাটা দিয়ে এখানে আমি ভালো মতো কষিয়ে নিব। এটাকে ভালো মতো কষিয়ে কষানো শেষ হলে একটা বাটিতে আমি ঢেলে নিব। এখন এখানে আমি ভালো মতো কষাচ্ছি। কষানোর পরে যখন এটার উপরে তেলটা চলে আসবে তখন আমি অল্প করে পানি দিয়ে আমি এটাকে মাছের মাথাগুলোকে নামিয়ে নিব। এখন পাশের চুলায় চলে যাচ্ছি করলা ভাজির ওইখানে। এখন করলা ভাজিটা আমি মাথাটা সহ একটু নাড়াচাড়া দিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে আমি মাথাটা এবং আলু করলার ভাজিটা একসাথে মিক্স করে নিব। এখন এটাকে আমি ভালো মতো নেড়ে মিক্স করে নিচ্ছি। কড়াইটা কি ঝামেলা করছে, কারণ এক হাতে ফোন আর এক হাতে ক্যামেরা। এই তো এখানে আমি দিয়ে নিয়েছি মাথাটা, সরি দিয়ে নেইনি, এখানে আগে থেকে দিয়ে রাখা মাথাটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আর একটু পানি।
পানিটা দেওয়ার পরে গায়ে থেকে মাছের গায়ে থেকে পেঁয়াজ আর মশলাটা একটু ছেড়েছে। এখন আমি এটা একটা বাটিতে আলতো আলতো করে আমি এখানে তুলে নিব। এখানে তো স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই মনে হবে কত জোরে উঠাচ্ছি, কিন্তু না, আমি আলতো আলতো করে উঠিয়ে নিচ্ছি, না হলে তো মাছের মাথাটা ভেঙে যাবে। এখানে আমি শুধু মাছ মাছগুলোই তুলবো আর কিছু না। এখানে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখানে আমি মাছগুলো তোলার পর এটাকে আর একটু নাড়াচাড়া দিয়ে আর একটু কষিয়ে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা ভেজে রাখা ডালটাকে আমি এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর আমি এখন এটাকে ভালো মতো কষিয়ে নিব। ডালটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখন আমি একটু পানি দিয়ে এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর আমি এটা আমি এটাকে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা তুলে এখানে আবার আরেকটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে এখন আমি ঢাকনাটা আবার দিয়ে দিব, যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ভুল একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন আমি সঠিক ঢাকনাটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি এখন চলে যাব ভাজির এখানে। এখন আমার ভাজিটা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা আমি এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে একটু চুলাটা কমিয়ে রাখবো, যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর চুলাটা বন্ধ করে দিব। এই তো এখানে আমি ঢেকে দিলাম। এখানে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চলে গেলাম এখানে আমি তরকারির কড়াইয়ের এখানে। এখন আমি তরকারির এখানে চলে এলাম। ডালটা এখন এখানে অনেকটাই গলে গিয়েছে। এখন আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এখানে পানিটা দেওয়ার পর এখানে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে আমি মাছের মাথাগুলোকে আর ডালগুলোকে একসাথে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পর আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিব আর কি, যাতে ডালটা এবং মাথাটা দোনোটাই ভালো মতো গলে যায়। পরিমাণ মতো আমি ঢেকে দিব। এই তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি এই যে এটাকে ঢেকে দিলাম। এখন এটা প্রায় শেষের দিকে। এই তো এখন এটা রান্না হয়ে গেছে। আমার এই মাছের মুড়িঘণ্টটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমার রান্না শেষ। এখন আমি একটু আমার কিনারে যে বেসিনের মধ্যে যে থালাবাটিগুলো আছে এগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিব। এটা আর আমি অন ক্যামেরায় আনলাম না। এখন আজান খুব জিদ করতেছে, ওকে নিয়ে আমি একটু ছাদে যাব। এই তো চলে এলাম আজানের সাথে ছাদে যাওয়ার জন্য। আজান তো এখন অনেক খুশি হয়েছে, কারণ অনেক কান্নাকাটির পরে ওকে নিয়ে এখন আমি ছাদে আসলাম। আমি আমি বেশি একটা ছাদে যাই না, কিন্তু ও আজকে যাই যেতে চাইছে যে আমাদের ছাদে পতাকা লাগানো হয়েছে পনেরো তারিখে, ওকে আর আমি ঢুকতে দেইনি। আমি বেশি একটা ছাদে যাওয়া পছন্দ করি না, আমি ওকেও যেতে দেই না আর আমিও যাই না। একটা সময় আমি ছাদ জিনিসটাকে খুব পছন্দ করতাম, কিন্তু কেন জানি না এখন আমার ছাদ জিনিসটা ভালো লাগে না।
আর এখানে আমি পতাকাগুলো আপনাকে দেখাচ্ছি। আমাদের ছাদে কিন্তু কিছু কিছু গাছ আছে, সেটাও আমি হালকা করে দেখিয়ে দিলাম আপনাকে। এখন গাছের অবস্থা তো ভীষণ খারাপ। আর আজান আমাকে আকাশের দিকে তাকিয়ে বলছে, দেখো আম্মু আমিও হাঁটতেছি আর আকাশও আমার সাথে হাঁটতেছে। তো এখানে আমি হাসলাম যে আকাশ আবার হাঁটে কি করে বাবা। এখন ও ওর বাবাকে ডাকতে গিয়েছে দেখানোর জন্য যে আকাশ নাকি হাঁটছে। ওর বাবা এখন ওকে বলছে, বাবা এটা আকাশ হাঁটছে না, এটা হচ্ছে আবর, এটা উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। আর এখনও আমি আজানকে বলিনি যে আজকে আমার বোনের বাসায় যাব। আমি যদি ওকে বলতাম এতক্ষণ ও ছাদে থাকতো না, আরও কান্নাকাটি করতো যে খালামণিদের বাসায় যাব বলে। এখন ওদের ওরা দুজন এখন খেলবে, আমি এই ফাঁকে উপরে যেয়ে ফ্রেশ হয়ে নিব। এখন আজানকে আর ওর বাবাকে আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আজানের বাবা আর এটা হচ্ছে আমার আজান। এখন ওরা এখানে খেলা করছে আর আমি চুপচাপ বসে আছি, কারণ এখানে আমার বসে থাকা ছাড়া আর কিছুই করার নাই। এখন আমি ওদের ভিডিও করছি। আজান আমাকে পতাকা দিচ্ছে আর বলছে যে আসো আম্মু আমরা পতাকা দিয়ে খেলা করি। আর ওর বাবাও আমাকে বলছে খেলো না, একটু পতাকা দিয়ে খেলো, বাচ্চাটা তোমার সাথে এত শখ করতেছে পতাকা দিয়ে খেলবে। তারপর আমি বললাম যে না থাক, বাচ্চাটাই খেলুক, আমার আর খেলতে হবে না, আপনি খেলেন ওর সাথে, আমি দেখছি আর ভিডিও করছি। এই তো এখন চলে যাব রেডি হওয়ার জন্য, বোনের বাসায় যাব বলে। গালে কি একটা গোটা হয়েছে, গালে আর থুতনিতে কি যে পরিমাণ ব্যথা, ব্যথায় আমার আমার সারা মুখ, চোখ, নাক, মাথা সম্পূর্ণটাই ব্যথা। ব্যথায় আমি কিচ্ছু চোখে দেখছি না, আমার ব্যথায় জ্বর জ্বরের মতো অবস্থা এখন। আমি যে হিজাবটা পরছি এই হিজাবটাও আমি ভালো মতো বাঁধতে পারছি না, কারণ টাচ লাগলেই প্রচুর পরিমাণ ব্যথা করছে আর জ্বালা করছে। এখন আমি হিজাবটা পরে নিচ্ছি, কারণ আমি খুব দ্রুতই বের হয়ে যাব। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। এখন আমি বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এখন আমি আজানকে ইশারা দিয়ে ডাক দিচ্ছি, তাও ও শুনছে না। এখন এখানে আমি চলে যাব ওই রুমে। না, আমি এখন এখানে ব্যাগটা নিয়ে নিচ্ছি। এখন আমি ব্যাগটা নিয়ে চলে যাব ওই রুমে। ওই রুমে যেয়ে সবাইকে নিয়ে এখন বাইরের দিকে চলে যাব। বাইরে যাওয়ার আগে যাব মায়ের ঘরে, মায়ের ফ্ল্যাটে। মায়ের ফ্ল্যাট থেকে মায়ের সাথে কিছুক্ষণ বসে থেকে তারপরে যাব বোনের বাসার উদ্দেশ্যে। এখন আমি নিকাবটা পরে নিচ্ছি। আর নিকা হেজাবটা যখনই লাগছে তখন একদম জ্বলে উঠছে, কি করব এখন আমি এভাবেই রাস্তায় তো বের হই, আমার যেভাবেই হোক যেতেই হবে। এই যে এখন আমি বেঁধে নিচ্ছি, এখন চলে যাব আমি আমার শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মা আর বলবো না, ডাইরেক্ট মাই বলবো, কারণ আমার মা নেই, শাশুড়ি মাই হচ্ছে আমার মা। তাহলে কি হয়েছে, শাশুড়ি মা বললে আর কি সবাই বুঝে যে মা মানে শাশুড়ি মা মানে শাশুড়ির ঘরে, কি বলবো, তাই তাই আমি বললাম শাশুড়ি মা, এখন থেকে মাই বলবো, বুঝে নেবেন আপনারা। এই তো এখন চলে যাব আজানকে ডাকতে। আজানকে ডেকে এখন চলে যাব বাইরের দিকে, নিচের দিকে। নিচে যেয়ে এখন মার সাথে কিছুক্ষণ বসবো। এই তো আজান কান্না করছে, যে ওকে কিছু কিনে দিতে হবে। এখন ওকে আমি দেখাচ্ছি যে দেখো তুমি কিভাবে কান্না করছো, সবাই তোমাকে পচা বলবে, আর তাই আমি ভিডিও করে এখন এটা আমি আপলোড করে দিব। ও তো এখন লজ্জা পাচ্ছে, ও কিন্তু কান্নাই করছে। কান্না করতে করতে শাশুড়ি মায়ের ঘরে ঢুকলো, ওই তো আবার শাশুড়ি মা বললাম। কান্না করতে করতে মায়ের ঘরে ঢুকলো, মায়ের সাথে দেখা করে এখন মুখ বানিয়ে চোখ মুছতে মুছতে ও এখন নিচের দিকে চলে গেল। আজকে কিন্তু যাওয়ার সময় একটুও দুষ্টুমি করবে না, একটুও দৌড়াদৌড়ি করবে না, কারণ ওর মুড খুব খারাপ। এখন ওর বাবার হাত ধরে ও হাঁটছে, এভাবে তো রাস্তায় বের হলেই একটা দৌড় দেয় বাড়ির গেট থেকে এই পর্যন্ত। আর আজকে এখানে কিছু কিছু রিক্সাও দেখলাম যাওয়া আসা করছে, তাই ওর হাতটা আর আমি ছাড়তে দিই নাই, আর ও নিজেও ছাড়েনি। আর আজকে ওর মনটা খারাপ। এই তো কথা বলতে বলতে চলে এলো খালামুনির বাড়িতে। খালামুনির বাড়িতে যেয়ে তো পুরাই সারপ্রাইজ হয়ে যাবে, কারণ আসছে আমার ছোট বোন। আর আমার ছোট বোনের বড় মেয়েটার সাথে ওর খুব ভাব, দুইজন খুব বন্ধু, খুব ভালো বন্ধু, দুইজন দুইজনকে খুব ভালো বুঝে এবং দুইজন একই ক্যাটাগরি, দুইজন একই পরিমাণ দুষ্ট। এই তো চলে এলাম, আমার বাচ্চা পাটিরা সব এখন আমার এখানে ভিড় করবে। এই তো এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, আমার বড় ভাগ্নির কোলে। এখন সবাই সব বাচ্চা পাটি আমার স্বাগত করতে ব্যস্ত। এখন চলে যাব আমি এই সাইডে আমার বড় বোনের ঘরে। এই তো আমার এটা হচ্ছে আমার বড় বোন, আর এটা হচ্ছে আমার ছোট বোন। ও তো লজ্জা পাচ্ছে, কারণ বিয়ে বাড়ি থেকে এসেছে তো, তাই মেকআপ করা, তাই দেখাতে চাচ্ছে না। এসে খেতে বসে পড়লাম খিচুড়ি। বোন খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি আর ভর্তা নিয়েছি, বাকি যা নেওয়ার পরে নিব। আমার ভাগ্নি তো খুব অবাক হচ্ছে, এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি। আমার ভাগ্নি তো খুব অবাক হচ্ছে যে খালামুনি কী করছে, কারণ এর আগেও দেখিয়েছি, কিন্তু ও খুব অবাক হয় এসব দেখে। এ তো এটা হচ্ছে আমার বড় বোনের ছোট মেয়ে, বড় মেয়ে। এখন চলে গিয়েছিলাম পার্লারে, পার্লারে যেয়ে আমি আর ভিডিও করতে পারিনি, লজ্জার কারণে ভিডিও করিনি আর কি। প্রচুর প্রচুর পরিমাণ লজ্জা পাইছি আমি ওইখানে যায়, আমি আর বলতে পারিনি যে আমি কি ভিডিও করব, আর আমি বলিও নি, কীভাবে বলবো বলেন। আর কি পরিমাণ যে গরম লাগতেছে তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। এই তো এটা হচ্ছে আমার ছোট বোন, ওর কথাই বলেছি। ও আসাতে তো আমরা ভীষণ খুশি, কারণ ওর বাচ্চা দুইটা অনেক কিউট, আর আমরা সবাই ওর বাচ্চা দুইটাকে খুব ভালোবাসি। আমার বোনেরা বোনেরা সবাই সবার বাচ্চাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। এই তো গোটার ব্যথায় তো এখন নাজেহাল অবস্থা, থুতনিতে একটা গালে একটা, ভীষণ বাজে অবস্থা। আজান এখন কি জানি বলছে মুখটা কালো করে, তাই আমি বললাম যে মুখটা কালো না করে আসো ক্যামেরার সামনে একটু কথা বলো। এখন হাফসাও কথা বলবে, তাই আমি হাফসাকে একটু কথা বলিয়ে দিলাম। আর ওরা এখানে গান শুনছে, তাই আমি এখানে ভয়েস দিয়ে দিলাম। আমি চেয়েছিলাম যে ওদেরই ডাইরেক্ট ভিডিওটা শো করব, এখন দেখি যে না গান চলছে, কপিরাইট চলে আসবে, তাই আমি আর দিলাম না। এখন এই তো হাফসা ডান্স করছে, ডান্স বলছি, হাফসা ডান্স করছে, এখন হাফসার সাথে আজানও ডান্স করবে। এখন ওরা ডান্স করতে করতে চলে যাচ্ছি বড় বড় কিছু সেলিব্রিটিদের সাথে আপনাদের পরিচয় করানোর জন্য। এই তো এটা হচ্ছে আমাদের আজানের ফেভারেট বন্ধু, ফেভারেট খালাতো বোন। ও খুব পছন্দ করে ফাবিহা, ওর নাম হচ্ছে ফাবিহা। ফাবিহাকে তো ভীষণ পছন্দ করে, কারণ দুইজন একই পরিমাণ দুষ্ট, তাই দুইজন দুইজনকে খুব পছন্দ করে। এখন আমি সবাইকে একসাথে ডাকাডাকি করছি যে আয় তোদের সবাইকে এখন দেখাবো, সবাইকে এখন এখানে আমি এক এক করে পরিচয় করিয়ে দিব। এখন তো ওরা পরিচয় হওয়ার জন্য বিলকুল রেডি, কি বলবো, একটু হিন্দু হিন্দিও লাগিয়ে দিলাম। এখন ওরা সবাই একসাথে বসবে আর আমি সবাইকে একসাথে পরিচয় করিয়ে দিব। এইটা হচ্ছে আমার বড় বোনের ছোট মেয়ে, ওর নাম হচ্ছে মিম। এটা হচ্ছে আমার মেজ বোনের ছোট মেয়ে, ওর নাম হচ্ছে খাদিজা। এটা হচ্ছে আমার সেজো বোনের বড় মেয়ে, ওর নাম মুস্কান। আর এটা হচ্ছে আজান, এটা হচ্ছে আমি। আর এখানে একটু ঢং করে নিলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ছোট বোনের বড় মেয়ে ফাবিহা, আর ওর বোন হচ্ছে ও হাফসা। ওরা দুই বোন। আর ওর খাদিজার একটা বড় বোন আছে, ওকে এখন আমি দেখাইনি কারণ ও ভীষণ লজ্জা পাচ্ছে, কি বলবো কি দেখাবো, কিন্তু দেখাবো এক এক করে সবাইকে দেখাবো। এই তো এখন সবাই এক সিরিয়ালে দাঁড়িয়েছে, কারণ সবাইকে আমি একই রকম বেনি করে দিয়েছি দুই সাইড থেকে। সবার বেনিটাই সুন্দর হয়েছে, শুধু মিমের বেনিটাই, ওর চুলটা এত পরিমাণ সিল্কি তাই একটু নষ্ট হয়ে গিয়েছে। মনটা আমার এটার জন্য খারাপ, ওরও মনটা খারাপ, ও পরে বেনিটা খুলে ফেলেছিল। এই তো কথা বলতে বলতে বাড়ির জন্য রওনা হয়ে নিলাম। এখন সবাইকে টাটা করে রওনা করে দিলাম বাড়ির জন্য। এখন আমি একটু লুকিয়ে ক্যামেরা করছি, কারণ আজানের আব্বু জানে না যে আমি ক্যামেরা বের করেছি। এখন উনি যদি জানতো, যদি বকা দেয়। আর ব্লগিংটা কিন্তু স্টার্ট আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেই করেছি, কারণ আমি এটা একটা ভিডিও করব, এটা একটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখন এখানে আমি ভিডিও করব, কত ধরনের মানুষই তো আছে, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তখন আমি আমার হাজব্যান্ডকে কী জবাব দিব। তাই আমি আমার হাজব্যান্ডকে প্রায় দুই তিন বছর একটা না খুব মানালাম, মানানোর পরে সে এখন রাজি হয়েছে, বলেছে আমি কোনো রকম কোনো ভেজাল চাই না, তাই তুমি ইউটিউব করতে পারো, আর আমি কোনো ভেজাল চাই না, কোনো রকম কোনো ভেজালে পড়লে এটা তুমি বুঝবা। আর আমি তো জানি এখানে কোনো ভেজাল হওয়ার কোনো কারণই নেই, তাই আমি ইউটিউবটা চালু করে দিলাম। আর এই তো কথা বলতে বলতে এখানে চলে এলাম, বাড়ির রোডে ঢুকে যাচ্ছি এখন। এই তো বাড়ির গলিতে ঢুকে গেছি। আজকে আজানের জিদের জন্য রিক্সা নিতে হয়েছে, এত এতটুক পথের জন্য ও আবার রিক্সা নিছে, তাই আর কিছু বলার নেই। তো রিক্সায় উঠছে, এখন রিক্সায় উঠে ভিডিও করতে করতে বাড়ি চলে গেলাম। এই যে মসজিদের গলি দিয়ে ঢুকলাম, আমাদের বাড়িটা সামনে। এই এলাকাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ঢাকার হয়ে পুরান ঢাকার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই এলাকাটার নাম আপনারা জানবেন, আর যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই তো কথা বলতে বলতে চলে এলাম বাড়ির অনেকটাই কাছে। আমাদের এখানে একটা বেকারি খুলেছে, বেকারিটার নাম হচ্ছে লাইফ বেকারি। এখন এখানে আমি ভিডিও করতে করতে বোর্ডটা দেখাতে দেখাতে শো করে রিক্সাটা চলে গিয়েছে, আমি আর দেখাতে পারিনি বোর্ডটা।
এই তো কথা বলতে বলতে বাড়ির গেটে চলে আসলাম। এখন বাড়ির গেটে আজান ঢুকে যাবে। ওর হাতে হচ্ছে মুড়ি ভর্তা, ওর বাবা ওকে মুড়ি ভর্তা কিনে দিয়েছে। এখন ও মুড়ি ভর্তা খেতে খেতে উপরে উঠছে। উপরে যেয়ে এখন মায়ের ঘরে ঢুকবে। মায়ের ঘরে ঢুকে অনেকটা চিৎকার চেঁচামেচি করবে। চিৎকার চেঁচামেচি ওর বড় ভাইয়ের সাথে করবে। ওর বড় ভাইয়ের সাথে মারামারি চিৎকার চেঁচামেচি করে উপরে যাবে। এখন আমি তো এখানে ঢুকেছি, আমি ঢোকার পর দেখি মুড়ি ভর্তা নিয়ে কি ঝামেলা, দাদাকে দিবে না, ভাইয়াকে দিবে না, আর আমাকে তো দেওয়ার প্রশ্নই ওঠে না। তাই আর কি বলবো, ও খাক ওর মুড়ি ভর্তা। আমি ও খেতে খেতে উপরে চলে এলাম। উপরে এসে এখন আমি ফ্রেশ হয়ে নিব, বিছানা গুছিয়ে নিব, কারণ আজানকে এখন আমি এখানে খাওয়া দাওয়া করিয়ে এখানে নিয়ে এসে পড়বো। এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আমি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিব ওকে, কারণ সকালে স্কুল আছে। সকালে বলতে কি সাড়ে বারোটায় স্কুল, ওকে তো আমার এগারোটার আগেই তুলতে হবে। তাই আর কি করব, এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে আজানকে আমি যাব, ওকে খাইয়ে ঘুম পাড়াতে নিয়ে চলে আসবো, কারণ এখন আগে নিচে যেতে হবে, তারপর আমার খাওয়াটা গরম করতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে। এখন আমি এখানে ফুল স্পিডে ফ্যান চালিয়ে একটু বসবো, বসে একটু রেস্ট করে তারপর আমি নিচে যাব। আর আজকে আজানের জন্য কিছু কেনাকাটা করেছি, কিছু কেনাকাটা, অল্প কিছু কেনাকাটা করেছি, সেটাই আমি আজকে আপনাদের একটু শেয়ার করব, কারণ ওর স্কুলের জন্য কিছু কিছু জিনিস প্রয়োজনই ছিল, এই জিনিসগুলোই আমি আজকে কিনেছি। এখানে আমি এখন ফ্যানটা ছেড়ে দিব, ফ্যানটা ছেড়ে তো রিল্যাক্স হয়ে বসবো, কারণ আজান আমার সাথে আসেনি। আজান আসলে তো আমি রিল্যাক্স হতে পারতামই না। আর আমি এখন চুপচাপ এখন একটু বসবো। আর উপরের দেয়ালগুলো একটু ইগনোর করবেন, কারণ আমাদের বাড়িতে কাজ চলছে। সরি, এই তো চলে এলাম আজানের জিনিসপত্রগুলো দেখাতে। কিনেছি একটা পেন্সিল বক্স, কিনেছি স্পাইডারম্যান, স্পাইডারম্যান কিন্তু আজানের ভীষণ পছন্দ। আর এখানে হচ্ছে গিয়ে কিনেছি একটা রং বক্স, এখানে ওর স্কুলের প্রয়োজন ছিল, আমি স্কুল থেকেই সকালে কিনে দিয়েছি। কিনেছি একটা রাবার প্যাকেট, এই রাবারটা হচ্ছে সবজির, একটা বাদাম, লেবু, বেগুন, টমেটো। আর কিনেছি একটা ডোরেমন শার্পনার। এই তো আজানকে এখন স্পাইডারম্যানের কথা বলাতে আজান ওর ব্যাগটা দেখিয়ে দিল। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের দিন একটা নতুন ভিডিওর সাথে।